Hello everyone, welcome to Rider Zaman vlogs. তো আজকে আবারও চলে আসছি রাইড শেয়ার করার জন্য। এখন ঘড়িতে সময় বাজে 12টা 29। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ওকে, এখন বাজে 12টা 46। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম, এটা হচ্ছে ইনড্রাইভে পাইছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। আর আকাশের অবস্থা খুবই মেঘলা হয়েছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যাইতে পারে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে।
ভালো হেলমেট রাখা যায় না, হেলমেটটা একটু ভালোটা রাখা যায় না।
হ্যাঁ ভাইয়া, বৃষ্টি জোরে জোরে আসতেছে। ভাই 160 টাকা বাকি নেই? আচ্ছা, thank you ভাই। ওকে, এই ট্রিপটা কমপ্লিট করার আগেই আমি আরেকটা পার্সেলের ট্রিপ নিয়ে নিয়েছিলাম। তো এখন আমি যাব পার্সেলটা রিসিভ করার জন্য। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি একটা পার্সেল পাঠাবেন, পাঠাও থেকে আসছিলাম, আপনার লোকেশনে আছি। আইডি কার্ড না? ঠিক আছে। পেমেন্ট তো ওই পাশ থেকে করবে না? পেমেন্ট পাঠানোর টাকাটা তো ওই পাশ থেকে দিবে। ঠিক আছে, thank you. এই যে এটা পাঠাইছে ভাইয়া, 15 টাকা বাকি আছে?
15 টাকা, 5 টাকা মনে হয়, 15 টাকা আছে ব্যাংকে।
জি
10 টাকা ঠিক ধরেন।
ঠিক আছে,
Thank you ভাইয়া।
ঠিক আছে, thank you ভাই।
ওকে ওকে, এখন সময় 2:31। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। যে 2:39, তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম, ব্রাক ইউনিভার্সিটির সামনে থেকে যাবে, ইনড্রাইভে ট্রিপটা নিছি, দেখি কত সময় লাগে। হ্যালো আপু, আমরা কি উপর দিয়া যাব? উপর দিয়া না নিচ দিয়া? উপর দিয়া নাকি নিচ দিয়ে যাব? ও তাহলে নিচ দিয়ে যাইয়া। হ্যাঁ হ্যাঁ নামেন, ধরছি। আচ্ছা ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে সময় 3:20। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি যাত্রীকে ড্রপ করতে কত সময় লাগে। যাবে হচ্ছে বসুন্ধরা। এই আস্তে মামা। ভাই আপনি কল দিছিলেন?
হ্যাঁ, আপনি কি উবার রাইডার?
না উবার না তো ইনড্রাইভে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, কি ব্লগ করেন নাকি?
জি জি ভাইয়া। আমরা কি পিছন দিয়ে গেলে ভালো হবে ভাইয়া?
ফোন দিয়ে গেলেই ভালো হবে, থেকে অনেক বেশি দূর হবে।
হুম অবশ্যই। আচ্ছা। আল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
যাক, ভালো বাইক পাইছো।
ভাইয়া যাবেন কোথায় জানি?
মিরপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাইয়া অবশ্যই, আসেন আসেন ভাইয়া, ওঠেন। এখানে নামাই দেবো। 220 টাকা। এটা বাংতেছে, 20 টাকা খরচা আছে। আচ্ছা 300 টাকা দিতে হবে, 300 টাকা আছে, 500 আছে, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। তো এখন বাজে হলো 6:53। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। ওকে, এখন ঘড়িতে বাজে 7:03। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাত্রীকে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুরের দিকে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। ভাইয়া কোথায় যাবেন জানি?
আপনি না
হ্যাঁ হ্যাঁ, উবারে ই করছেন না?
229 না?
হ্যাঁ হ্যাঁ, কোথায় জানি যাবেন আপনি?
খাবার বাস স্ট্যান্ড ভাইয়া।
সাভার বাস স্ট্যান্ডে?
আপনি কি ব্লগ করেন? মোটো ব্লগার?
চেষ্টা করতেছি ভাইয়া।
ফলোয়ার কত ভাই আপনার?
হ্যাঁ, আমার 1300 মাত্র।
ফলোয়ার কত?
ওকে, 220 টাকা। তো মাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় 8:34। তো এইমাত্র আমি আমার রাইড শেয়ার করা শেষ করলাম। তো এখন আমি হিসাব কিতাব করব। আজকে সারাদিনে ইনকাম হয়েছে আমার 1414 টাকা। আর এর মধ্য থেকে আমি রাইড করছি 100 কিলোর মতো। আর 100 কিলো রাইড করে আমার তেল খরচ হয়েছে মোটামুটি 300 টাকার মতো। তো 300 টাকা যদি বাদ দিই 1414 টাকা থেকে, তাহলে আমার নেট ইনকাম দাঁড়ায় 1114 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।